নিয়মিত আপডেট দিয়ে থাকি যে কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে রেট পাওয়া যায়। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 158 টাকা 36 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 159 টাকা 82 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 154 টাকা 12 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 157 টাকা 22 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 155 টাকা 70 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 154 টাকা 16 পয়সা করে। তাছাড়া ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 155 টাকা 20 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা 15 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 90 টাকা 01 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা 54 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 131 টাকা 41 পয়সা, ক্যাশ পিক আপ করলে 130 টাকা 43 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 129 টাকা 65 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 128 টাকা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 128 টাকা 10 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 316 টাকা 90 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে পাঠালে পাবেন 316 টাকা 50 পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 326 টাকা 37 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে পাবেন 326 টাকা 38 পয়সা, আর বিএফসিতে পাঠালে পাবেন 323 টাকা 39 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 326 টাকা 60 পয়সা পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 75 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 66 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 397 টাকা 25 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 397 টাকা 25 পয়সা, আল আনসারিতে 397 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আল মোজাইনিতে 397 টাকা 25 পয়সা, ট্রান্সফার গোতে 393 টাকা 27 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 40 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 170 টাকা 99 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 50 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 69 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, এনবিএল এ 27 টাকা 56 পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে পাবেন 33 টাকা 45 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 45 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 40 পয়সা, লারি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 03 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠাতে পাবেন 32 টাকা 85 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 39 পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 38 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 32 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 12 পয়সা। আর এখান থেকে বিকাশে পাঠালে 31 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 37 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 37 পয়সা, টিকমোতে 32 টাকা 40 পয়সা, ইনজাজে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 55 পয়সা, ফাউরিতে 32 টাকা 34 পয়সা ডাইরেক্ট ব্যাংকে, ফাউরি স্মার্ট থেকে পাঠালে 32 টাকা 35 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 18 পয়সা। আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 62 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 20 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 95 পয়সা। আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 121 টাকা 44 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 30 পয়সা। আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।